হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখন হচ্ছে সন্ধ্যার পর, সন্ধ্যার পর বলতে এখন তো প্রায় 9টা বেজে গিয়েছে। আমি একটু মার্কেটে যাব। আর এদিকে হচ্ছে মিহি, মিনহা, হাই বলো, হাই। তো মার্কেটে হচ্ছে আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে, সেটা হচ্ছে বেকিংয়ের, সেটা কেনার জন্যই যে বের হচ্ছি। তো এখনকার মতো অফ করছি, পরে আবার কথা হবে। তো আমি মার্কেটের মধ্যে চলে এসেছি। এখান থেকে হচ্ছে আমি কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ছাদে আমার যে কাপড়টা আমি শুকাতে দেই প্রতিদিনের, তো ওই রশিটা আমার ছিঁড়ে গিয়েছে কয়েকদিন আগে। তো এরপরে হচ্ছে কাপড় শুকাতে গিয়ে আমার অনেক বেশি ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে। তো সেই কারণে হচ্ছে একটা তার নিয়ে নিলাম, এটা দিয়ে ভালোই কাপড় চোপড় শুকানো যাবে, প্রায় 2-3টা লাগানো যাবে। এতে করে আমি অনেকগুলো কাপড় একসাথে শুকাতে পারবো। এরপরে হচ্ছে আমার একটা কেকের অর্ডার এসেছে, সেখানকার জন্য আমার এখানে চিকন টাইপের কিছু টুথপিক প্রয়োজন, একদম চিকন। এর চাইতে মোটা যেগুলো হচ্ছে আমরা কাবাব তৈরি করি, ওগুলো কিন্তু আমার বাসায় আছে কাবাবের শিকগুলো, কিন্তু এর চাইতে চিকনগুলো আমার বাসায় ছিল না, সেই কারণে একটা নিয়ে নিলাম। আমার হচ্ছে কেকের ডেলিভারি আছে। তো কেকের ডেলিভারির ক্ষেত্রে দেখা যায় কি, এক একটা কেকের জন্য কিন্তু এক এক রকম জিনিসের প্রয়োজন হয়। তো আমার কাছে যে সময় যেটা প্রয়োজন হয় আমি কিন্তু সেটাই কিনি, এক্সট্রা কোনো সময় কিনি না, কিংবা একসাথে সব কিছু যে কিনি সেটাও কিন্তু না। প্রয়োজন অনুসারে যেটা যখন প্রয়োজন হয় আমি সেটাই কিনে থাকি। আর এখানে কিন্তু মানে অ্যাভেলেবেল যেহেতু পাওয়া যায়, বাসার পাশে কিন্তু মার্কেট থাকে, তো প্রয়োজন অনুসারে কেনাই ভালো। তো এরপরে হচ্ছে কেকটা তৈরি করতে আমার হচ্ছে ফন্ডেন্ট কাটার লাগবে, সেটা হচ্ছে স্টারের। তো আমি এখান থেকে এটা নিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে লাভ শেপেরও কাটারের প্রয়োজন ছিল আমার, তবে আমি সেটা পাইনি, অনেকক্ষণ খুঁজেছিলাম। আমি যদি প্যানোরামা মলে যেতাম তাহলে হয়তো বা ওখানে পেতাম, কিংবা অন্য মার্কেটে গেলে হয়তো বা পেতাম, কিন্তু আসলে সময় ছিল না, যেহেতু আমার অনেকগুলো অর্ডার ছিল আজকে, মানে প্রচুর অর্ডার ছিল আজকে। তো সে কারণে কিন্তু আমি এখানে থেকে যা পেয়েছি তাই নিয়েছি। আর লাভ শেপের ছোটো সাইজের, একদম ছোটো সাইজের কাটারটা আমি যেভাবে ম্যানেজ করেছি কেক তৈরির সময়, একটা ছোটো একটা কাগজের মধ্যে, মানে শক্ত একটা কার্ডের মতো কাগজের মধ্যে আমি লাভটা কেটে তারপরে ফন্ডেন্টের উপরে বসিয়ে তারপরে কেটেছি। পরবর্তীতে হয়তো বা কেনা যাবে, তবে আমি এখানে পাইনি, সেই জন্য কিনতে পারিনি। আর সময়ের অভাবে কিন্তু আমি অন্য মার্কেটেও যেতে পারিনি।
আর সে সাথে হচ্ছে আমাকে অনেক আপুরাই রিকোয়েস্ট করছে আমার ডেলিভারি দেওয়া এক একটা রেসিপি যাতে আমি শেয়ার করি। আসলে আমি অনেকগুলো রেসিপি ভিডিও করেছি, মানে রসগোল্লা, তারপরে হচ্ছে চিকেন রোস্ট, এরপরে হচ্ছে মেজবান মাংস, কালা ভুনা, কষা মাংস, প্রায় অনেকগুলোই ভিডিও করেছি। তবে আমি এডিট করার সময় পাচ্ছি না, প্রচুর প্রচুর পরিমাণে ভিডিও জমে গিয়েছে। এমনকি তো আমি অনেকগুলো ভিডিও ল্যাপটপেও নিয়ে রেখেছি রেসিপিগুলো, বিশেষ করে সময়ের অভাবে আমি এডিটই করতে পারছি না। তো এরপরে হচ্ছে আমার কাছে এখানে কিছু মাথার কাটা খুবই ভালো লেগেছে, এখান থেকে আমি কয়েকটা নিয়ে নিব, মনে হচ্ছে নতুন এসেছে। তো আমার কাছে আসলে মাথার কাটা নতুন নতুন ডিজাইনের আসলে নিতে বেশি ভালো লাগে। তো আমি দেখছি, আর যেগুলো আমার বেকিংয়ের জন্য প্রয়োজন ছিল আমি সেগুলো নিয়ে নিয়েছি। জাস্ট এমনিতে ঘুরে দেখছি এখানে কি কি আছে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া চিকেন রোস্টের রেসিপিটা শেয়ার করব। আসলে আমার চ্যানেলে কিন্তু চিকেন রোস্টের রেসিপি আছে, সে কারণে কিন্তু এতদিন আমার মানে মাথায় ছিল না যে শেয়ার করতে হবে। তো এরপরে যেহেতু অনেক আপুরা বলছে আপু তুমি ডেলিভারি দেওয়ার জন্য যেভাবে তৈরি করো সেভাবে একটু শেয়ার করো, তো তাই চিন্তা করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে আগামীকালকে আমি যে যে ডেলিভারিগুলো দিয়েছি সেখানকার মধ্যে এটা একটা। আর আমি ডেলিভারি কী কী দিয়েছি সেগুলো কিছুই শেয়ার করিনি, যেহেতু রেসিপি শেয়ার করেছি। আর রেসিপি শেয়ার করলে কিন্তু অন্যান্য কোনো কিছু শেয়ার করা যায় না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। আর আমার ভিডিও আমি 15 মিনিটের চেয়ে বেশি তেমন একটা করতে চাই না, তারপরে মাঝে মধ্যে কিন্তু একটু বেশি হয়ে যায়। তবে আমি সবসময় চেষ্টা করি 15 মিনিটের ভিতরে রাখতে। তারপরেও কিন্তু অনেক আপুরা বলে যে আপু তোমার ভিডিও বেশি বড় হয়ে যায়, আরও একটু ছোট করো। আবার বেশিরভাগ আপু বলে যে আপু ভিডিও কখন শেষ হয়ে যায় বুঝতেই পারি না, আরও বড় ভিডিও করো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ দুইভাবে সাজেশন দেওয়ার জন্য। তো আমি এমনিতে চেষ্টা করি যে 15 মিনিটের ভিডিও 15 মিনিটের ভিতরে রাখার জন্য। সে কারণে কিন্তু আজকে যে কি কি ডেলিভারি দিয়েছি সেগুলো আমি দেখাইনি, জাস্ট আমি মার্কেটে এসেছি কি কি নিলাম সেটা একটু ভিডিও করলাম, সেই সাথে হচ্ছে আপনাদের সাথে চিকেন রোস্টের রেসিপিটা শেয়ার করব। তো আশা করছি আমি যেভাবে তৈরি করি সেভাবে ফলো করে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, অনেক টেস্টি হবে। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো রিভিউ পাই। মানে বলবো না যে মানে 100-এ 100, এটা আসলে কখনো বলা উচিত না। হ্যাঁ, সবাই বলে যখন জিজ্ঞেস করি যে কেমন লেগেছে, আসলে সত্য বলে কি মিথ্যা বলে জানি না, আমি যখন জিজ্ঞেস করি কেমন লেগেছে তখন ওনারা বলে যে হ্যাঁ খুবই ভালো লেগেছে, ঝোলটা অনেক ভালো লেগেছে, এরকম বলে। তখন আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে অসম্ভব সুন্দর সুন্দর খুবই কিছু টব দেখা যাচ্ছে, তবে আমি এখন কিছুই নিব না, এগুলো আমি পরে নিব, জাস্ট আমি একটু দেখে রাখছি। আমার কিন্তু এমনিতে মানে ঘর সাজাতে ইচ্ছে করে, কিন্তু বিদেশ বাড়িতে আসলে আমরা এখানে 2 দিনের জন্য বলতে গেলে, এখানে আমাদের কোনো স্থায়ী কোনো ঠিকানা নেই। তারপরেও মানে নেওয়ার প্ল্যান আছে। সামনে যেহেতু দেশে যাব, দেশে যাব এটা আসলে বলতে চাচ্ছি না, একেবারে যাওয়ার দিনই বলবো, এরকমই একটা সিদ্ধান্ত নিয়েছি। তো হয়তো বা ওখান থেকে আসলে নেওয়ার প্ল্যান আছে, এখন জাস্ট একটু দেখে রাখছি যেহেতু আসলাম। আর টবগুলো দেখা যায় কি ঘরের মধ্যে সাজালে অনেক বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। আর প্রত্যেকটা টব এত বেশি কিউট, আর দামটাও কিন্তু মানে মোটামুটি ভালো। 1 রিয়াল, 1 রিয়াল 200, তারপরে হচ্ছে 1.5 রিয়াল, আবার কিছু আছে 2 রিয়াল এরকম আর কি। মানে ইয়ার উপরে, কোয়ালিটির উপরে প্রত্যেকটা টব আসলে খুবই সুন্দর ছিল। আর বাংলাদেশে তো এগুলো আরও একটু কম প্রাইসে পাওয়া যায়, প্রায় দেখা যায় 150 টাকা, 180 টাকা এরকমের মধ্যে হয়তো বা পাওয়া যায়। এখানে একটু দাম বেশি, তবে ঘরের মধ্যে রাখলে কিংবা কিচেনের মধ্যে রাখলে কয়েকটা খুবই সুন্দর লাগে। তো এখন এমনিতে নেওয়ার প্ল্যান নেই, জাস্ট একটু দেখে রাখলাম, পরে নিব। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে চিকেন রোস্টের রেসিপি শেয়ার করছি। এখানে হচ্ছে প্রায় আমি 1.5 কেজি ওজনের একটা চিকেন নিয়েছি। তো এরপরে হচ্ছে এটাকে আমি জাস্ট 6টা পিস করে কেটেছি। এরপরে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে লবণ আর খুবই সামান্য একটু হলুদ মাখিয়ে এটাকে আমি এখন হালকা একটু ফ্রাই করে নেব। হলুদের পরিবর্তে আপনারা চাইলে জর্দার রঙও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটাকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর আপনারা যদি দেশি মুরগি দিয়ে চিকেন রোস্ট করেন কিংবা পাকিস্তানি যে মুরগিটা আছে ওটা দিয়ে করেন, তাহলে কিন্তু ফ্রাই করার প্রয়োজন নেই। আর এটা নিয়ে যাচ্ছে হচ্ছে একটা দিদি, আমার কলকাতারই, উনি হচ্ছে ডাক্তার। তো উনি আমাকে বলেছে ওনারা এই মুরগিটাই খায়, শক্তটা খায় না। তো বেশিরভাগই দেখা যায় কি মানে শক্তটা আমরা বাঙালিরা একটু বেশি পছন্দ করি। তো সেই কারণে কিন্তু আমি দিদির জন্য ফার্মের মুরগি দিয়ে চিকেন রোস্টটা করছি। আর এটা ছিল হচ্ছে পরের দিন দুপুরে, ওনার অর্ডারটা ছিল হচ্ছে দুপুরের। আর রাতে কিন্তু আমি অনেকগুলো অর্ডারের কাজ করেছি, তারপরে মিষ্টি তৈরি করেছি, কেক তৈরি করেছি, অনেক কিছুই করেছি। সেগুলো আমি একদম কিছুই শেয়ার করিনি আপনাদের সাথে আজকের ভিডিওতে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চিকেন রোস্টটা হচ্ছে আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি।
এই যে। আর দিদিটা কিন্তু আমার পার্মানেন্ট, মানে আমি যে হসপিটালে হচ্ছে ট্রিটমেন্ট করিয়েছিলাম, মিনহা হয়েছে, ওই হসপিটালের ডাক্তার। আসলে জানতাম না, যখন উনি আমাকে অর্ডার করেছে তারপরে জানি। তো যাই হোক, এত কথা না বলি রেসিপিটা শেয়ার করি। তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ। এরপরে দিলাম হচ্ছে জয়ত্রী। জয়ত্রী হচ্ছে আমি দুই টুকরাকে একদম ছোটো ছোটো করে কেটে কেটে দিয়েছি, যাতে করে এটা মানে মশলার সাথে মিশে যায়। আর দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আর জয়ত্রীটা কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর রোস্টের মধ্যে দেখা যায় কি অতিরিক্ত মশলা ব্যবহার করলে কালারটা নষ্ট হয়ে যায় আর খুবই একটা বাজে ফ্লেভার হয়ে যায়, খেতে তখন কিন্তু বেশি ভালো লাগে না। আমি যা যা দিয়েছি তা দেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখানে হচ্ছে আমি একটা হচ্ছে পুরাপুরি গোটা রসুন, এরপরে হচ্ছে মাঝারি সাইজের একটা আদাকে একদম পেস্ট করে নিয়েছি। আর ডেলিভারি দেওয়া সমস্ত রান্নাবান্নার মশলা কিন্তু আমি একদম ফ্রেশ করে থাকি, এতে করে দেখা যায় টেস্টটা ভালো আসে। আর শাহি খাবার কিংবা অন্যান্য খাবারের মধ্যে দেখা যায় একটু ফ্রেশ মশলা দেওয়াই ভালো। তো এটাকে হচ্ছে আমি একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি এখন পাউডার মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো জিরে গুঁড়া। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো ধনে গুঁড়া। তারপরে দিব 1/4 চা চামচের মতো গরম মশলা গুঁড়া। তো সব কিছুই কিন্তু খুবই অল্প অল্প করে দিতে হবে। তারপরে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো টমেটো সস। আর টমেটো সসটা কিন্তু বাদ দেওয়ার চেষ্টা করবেন না, এটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তখন দেখবেন এটা টেস্টটাই অন্যরকম আসবে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে একটা স্পেশাল মশলা তৈরি করব। দিয়ে দিচ্ছি প্রায় 10 থেকে 12টা কাজু বাদাম। তারপরে দিয়ে দিচ্ছি প্রায় 1 মুঠের মতো কিশমিশ। তারপরে দিয়ে দিচ্ছি প্রায় 1 মুঠের মতো নারিকেল। এই স্পেশাল মশলা কিন্তু অবশ্যই দিতে হবে যদি আপনারা খুবই মজাদারভাবে চিকেন রোস্টটা তৈরি করতে চান, মানে এটা খুবই ক্রিমি হবে। তো এটাকে হচ্ছে আমি পেস্ট তৈরি করে নিয়েছি এই যে।
তারপর এদিকে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সমস্ত মশলাটা দিয়ে দিলাম, বাদাম, নারিকেল, কিশমিশ দিয়ে যে পেস্টটা আমি তৈরি করেছি। এরপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা, আমি কিন্তু এখানে পরবর্তী সময়ে 2 চা চামচের মতো টক দই ব্যবহার করেছিলাম, সেটা আমার ভিডিওটা কাট হয়ে গিয়েছে। আপনারা এখানে 2 চা চামচের মতো টক দই ব্যবহার করবেন। এরপরে চিকেনটা দিয়ে এখন আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর বাদাম, নারিকেল, কিশমিশ তিনটাই যদি আপনারা দিয়ে থাকেন তাহলে কি হবে, চিকেনটা অনেক বেশি ক্রিমি ক্রিমি হবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। নারিকেল, বাদাম, কিশমিশ সবগুলো দিয়ে যদি ট্রাই করেন তাহলে দেখবেন ঝোলটা অনেক বেশি টেস্টি হয়। মোটামুটি সবাই বলেছে যে ঝোলটা বেশি খেতে বেশি ভালো লাগে। তো চিকেনটাকে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমি এর মধ্যে একটু মিক্সার জারটা ধুয়ে পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব লিকুইড দুধ, সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে। আর যেহেতু এটা ফ্রাই করা, তারপরে হচ্ছে ফার্মের মুরগি, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এরপর আমি এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়া অবধি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটাকে। চিকেন রান্নাটা কিন্তু এখন মোটামুটি আমার রেডি। আমি কিন্তু এখানে ফ্লেভারের জন্য কাঁচামরিচও অ্যাড করেছি। তো কাঁচামরিচটা অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে দেখা যাবে কাঁচামরিচের একটা খুবই সুন্দর ফ্লেভার আসবে। তো যেহেতু এগুলো শাহি খাবার, শাহি খাবারে কিন্তু একটু গোলাপ জল না দিলেই নয়, সে কারণে কিন্তু আমি এখানে হাফ চা চামচের মতো গোলাপ জল দিয়ে দিলাম। এরপর এটাকে আমি আরও একটু মিশিয়ে নিচ্ছি। আর আমাকে দিদিটা বলেছে একটু যাতে ঝোল থাকে, তো সে কারণে কিন্তু আমি এই পর্যায়ে নামিয়ে নিব। বলেছে যে একেবারে শুকনা শুকনা না করার জন্য। তো এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। আপনারা চাইলে একেবারে মাখা মাখা করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো রান্নাটা কিন্তু কমপ্লিট। এরপরে হচ্ছে আমি রসগোল্লা তৈরি করেছিলাম, সাদা মিষ্টি আর কি, তো ডেলিভারির জন্য। তো এরপরে এক্সট্রা কি ছিল, দিদিকে আমি ছবি দিয়েছিলাম, বলেছিলাম যে দিদি আজকে রসগোল্লা তৈরি করা হয়েছে, আপনি নেবেন? তখন বলেছে হ্যাঁ ঠিক আছে আমি নিয়ে যাব। আমার কাছে কিন্তু জাস্ট 10 পিস ছিল, তো দিদিকে আমি জাস্ট 6 পিস দিয়েছি, আর বাকি 4 পিস কি 5 পিসের মতো আমরা খাওয়ার জন্য রেখে দিয়েছি। তো এরপরে হচ্ছে এখন আমি চিকেন রোস্টটা প্যাকিং করে নিচ্ছি। আর কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা টেস্টি হতে পারে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর ডেলিভারির জন্য কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, সবাই পছন্দ করবে আশা করছি।
ঝোলটা কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঘন হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও ঘন করতে পারেন। যেহেতু দিদিটা বলেছে একটু ঝোল রাখার জন্য, সে কারণে কিন্তু ঝোলটা রাখলাম। বলছে যে যেহেতু ভাত দিয়ে খাবো আর দেখা যাবে দুপুরেও খাবো রাতেও খাবো, সে কারণে একটু ঝোল রাখিও। আর কাস্টমাররা আসলে যেভাবে বলে আমিও সেভাবে করার ট্রাই করি। তো আপনাদের কাছে আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।